পুলিশি হানায় দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র 17 রাউন্ড কার্তুজ সহ পুলিশ গ্রেপ্তার করল এক অভিযুক্তকে। তোকে তোলা হয় রানাঘাট আদালতে। হাঁসখালি থানার পুলিশেই এই বিশেষ অভিযান চালিয়ে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র সহ কার্তুজ। পুলিশ সূত্রে জানা গেছে, হাঁসখালি থানার বগুলা বাজার মধ্যমপাড়ায় পারিবারিক জমি বিভাগকে কেন্দ্র করে একটি ঝামেলা সৃষ্টি হয়। এই ঘটনায় কয়েক মাস আগে 2 রাউন্ড গুলি ছোড়ার অভিযোগ ওঠে শুভজিৎ গাঙ্গুলি নামে এক যুবকের বিরুদ্ধে। এই নিয়ে থানায় অভিযোগ দায়ের হলে পুলিশ প্রাথমিক তদন্তে নেমে ওই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসা করে। উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। তার কাছ থেকে উদ্ধার হয়েছে তারপরে দেশি বিদেশি অস্ত্র 4টি, একই সঙ্গে 17 রাউন্ড কার্তুজ উদ্ধার হয়। ধৃতকে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলা হয়। এ প্রসঙ্গে এদিন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপারের লালটু হালদারের বক্তব্য আমরা শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। হাঁসখালি থানার পুলিশের বিশেষ অভিযানে 4 আগ্নেয়াস্ত্র সহ উদ্ধার 17 রাউন্ড কার্তুজ, পুলিশের জালে অভিযুক্ত।
গতকাল হাঁসখালি থানার অন্তর্গত বগুলার ধানহাট এলাকায় জনৈক তিলক গাঙ্গুলি হাঁসখালি থানায় একটা অভিযোগ করে যে বেশ কিছুদিন ধরে জমি বিবাদকে কেন্দ্র করে ওনারই ভাইপো শুভ্রজিৎ গাঙ্গুলি তার সাথে কোনো ঝামেলা চলছিল। গত 19 তারিখে এই ঝামেলার, মানে জমি বিবাদকে কেন্দ্র করে যে ঝামেলা ছিল, সেই ঝামেলাতে এই অভিযোগকারীর ছেলের দিকে আর কি এই অভিযুক্ত ব্যক্তি শুভ্রজিৎ 2 রাউন্ড মানে ফায়ার করে দেয়। তো যখনই এই খবরটা আসে, হাঁসখালি থানার যিনি এখন ইনচার্জ আছে সুমন, এবং তার সঙ্গে যারা অফিসার আছে বগুলার ইনচার্জ, সবাই মিলে পুরো টিম নিয়ে ধানহাটে গেল অভিযুক্তর বাড়িতে। সেখান থেকে সার্চ করার পরে মোটামুটি এখান থেকে 4টে ফায়ার আর্মস আর 17 রাউন্ড গুলি অ্যামুনিশন এটা হচ্ছে সিজ করে এবং সেখান থেকে হচ্ছে মানে সেই মুহূর্তে অভিযুক্ত হচ্ছে পলাতক ছিল। তারপর বিভিন্ন রকম সোর্স ইনফরমেশান কালেক্ট করে তাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করে তাকে আমরা আজ রানাঘাট কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে। অলরেডি একটা স্পেসিফিক কেস, আর্মস কেস একটা রুজু হয়েছে। আর এসিজেএম কোর্টে হচ্ছে রানাঘাট কোর্টে একে ফরওয়ার্ড করা হয়েছিল এবং সেখান থেকে 7 দিনের আমরা রিমান্ড পেয়েছি। জিজ্ঞাসাবাদ করার পরে কোথা থেকে কীভাবে এই আর্মস আনা হয়েছে সেটা আমরা খতিয়ে দেখব। প্রাইমারিলি যেটা এর অভিযোগ, যে ব্যক্তির নাম নিচ্ছে সেই ব্যক্তি অলরেডি 5 বছর আগে এক্সপায়ার করে গিয়েছে, কিন্তু একদম ইনভেস্টিগেশনের প্রাইমারি স্টেজে আছে। আজকেই আমরা জাস্ট 1 ঘন্টা হলো পিসিতে পেয়েছি। তো আমরা এখনও পুরো টিম নিয়ে এখন বসতে পারিনি। তো পুরো টিম ইন্টারোগেশন করার পরে আমরা বাকি কী, কোথা থেকে এর মেন সোর্স কী আছে এই ইলিগাল ফায়ার আর্মসের, সেটা আমরা জানব। বললাম যে একদম প্রাইমারিলি যে নামটা পেয়েছি সেই ব্যক্তি 5 বছর আগে মারা গিয়েছে, অভিযুক্ত যার নাম নিয়েছে। তো আজকেই আপনারা দেখছেন আমরা একে সবে 7 দিনের পিসি পেয়েছি, 1 ঘন্টা মাত্র হয়েছে। তো আমরা পুরো টিম, একটা স্পেশাল টিম বানিয়ে করব। 7 দিন টাইম আছে। এর মেন সোর্স কোথা থেকে কোথা থেকে এইভাবে আর্মস এসেছে সেটা আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব। তারপর আপনারা নিশ্চয়ই জানবেন।